Through. Direct has.
আরে ভাই, রান আউট করবেন নাকি? শান্তর ওপর রেগে মেগে কি বললেন তাওহীদ হৃদয়? তখন কি এমন ঘটেছিল মাঠে? ঘটনাটি বাংলাদেশ ব্যাটিং ইনিংসের চতুর্থ ওভারের। রোমারিও শেফার্ডের করা ওই ডেলিভারিটি লেগ সাইডে ঠেলে দিয়ে দৌড় শুরু করেন শান্ত। নন স্ট্রাইকে থাকা হৃদয় রান নেবেন কি নেবেন না এটা ভেবে কিছু দূরে গিয়ে থেমে যান, তবে শেষ পর্যন্ত নিয়েই নেন। অন্যদিকে ফিল্ডারের হাতে বল এবং থ্রো করেন। এ যাত্রায় ড্রাইভ দিয়ে বেঁচে যান তাওহীদ হৃদয়। তখনই রেগে মেগে শান্তকে বলতে শোনা যায়, এত টাইট রান কেন নিচ্ছেন ভাই? যদিও শান্ত নিজের ভুল বুঝতে পেরে হৃদয়কে বোঝাতে থাকে। এমনিতেই 2 উইকেট হারিয়ে চাপে বাংলাদেশ। ওই সময় হৃদয় আউট হলে চাপ আরো বাড়ত, তাই হয়তো বড় ভাইয়ের ওপর কিছুটা ক্ষোভ ঝাড়েন তাওহীদ হৃদয়। উল্লেখ্য যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচ সিরিজের প্রথমটিতে আজ মুখোমুখি হয়েছে বাংলাদেশ, যেখানে টসে হেরে ব্যাটিং করতে নামে বাংলাদেশ। আর ব্যাট করতে নেমেই আগ্রাসী শুরুর আভাস দিয়ে মাত্র 3 রানেই ফিরে যান সাইফ হাসান। সাইফের পর দীর্ঘদিন পর দলে সুযোগ পাওয়া সৌম্য আবারও ব্যর্থ, ফিরেছেন মাত্র 4 রান করে। তাতে 8 রানেই 2 উইকেট হারায় বাংলাদেশ। সেখান থেকে দলকে টেনে তুলতে চেষ্টা করছে শান্ত এবং হৃদয়।